কুষ্টিয়ায় একটি মানহানি মামলায় জামিন নিতে গিয়ে ছাত্রলীগ কর্মীদের হামলার শিকার হয়েছেন আমার দেশের ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান। ছাত্রলীগ কর্মীদের হামলার শিকার হয়েছেন আমার দেশের ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান। হামলায় তার মাথা ও মুখ জখম হয়েছে। এছাড়া তাকে বহনকারী গাড়িটি ভেঙে দেয় হামলাকারীরা। দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের উপর হামলার ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সমালোচনা ও নিন্দার ঝড় উঠেছে। অধিকাংশই তাদের ফেসবুক পেজে এই ঘটনার নিন্দার পাশাপাশি প্রশ্ন তুলেছেন, এদেশে কেউ নাই এসব পিশাচ আর তাদের প্রভুদের থামানোর? কেউ কেউ এই ঘটনায় হামলাকারী সন্ত্রাসীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। তারা বলেছেন, কোন সভ্য দেশে রাষ্ট্রীয় প্রশ্রয়ে এমন জঘন্য হামলা মেনে নেওয়া যায় না। ঢাবির অধ্যাপক ড. আসিফ নজরুল বলেছেন, মাহমুদুর রহমান জামিন নিতে গেছেন। আদালতের ভেতর পুলিশের সামনে তার মতো একজন সিনিয়র সাংবাদিকের উপর পৈশাচিকভাবে হামলা হলো, এটাও আমাদের মেনে নিতে হবে। এটা একটা দেশ, এই দেশে কেউ নাই, এই দেশে কেউ নাই এসব পিশাচ আর তাদের প্রভুদের থামানোর। ডক্টর তুহিন মালিক তার ফেসবুক পেজে লিখেছেন, বহু যাতনার পরও আদর্শ থেকে বিন্দুমাত্র বিচ্যুত হননি। সুস্পষ্ট ভাষায় বলেই গেছেন, আমার বিরুদ্ধে মামলা হওয়ার কারণ একজন ভিভিআইপির পুত্র ও উপদেষ্টাকে নিয়ে সংবাদ প্রকাশ করেছিলাম। অন্যায়ের বিরুদ্ধে লড়াই চলবে। আসলে আদর্শের লড়াই কখনো থামে না। আদর্শের যেমন পরাজয় হয় না, তেমনি আদর্শের কোনো মৃত্যু নেই। যুগে যুগে অকুতোভয় যোদ্ধারা অপরাজিতই থাকবেন, চিরকালই তারা আনবিটেবল। মাহমুদুর রহমানের উপর হামলার প্রসঙ্গ নিয়ে গোলাম মাওলা রনি তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি বলেছেন, আমি জানি না আওয়ামী লীগের মধ্যে এমন কে আছে যারা এই হামলাকে সমর্থন করে। আমার মাননীয় প্রধানমন্ত্রীর উপর আস্থা রয়েছে। আমি আশা করি তিনি মাহমুদুর রহমানের উপর হামলাকারীদের বিচারের আওতায় আনবেন এবং বাংলাদেশে একটি নজির সৃষ্টি করবেন। জাহাঙ্গীর আলম মিন্টু নামে একজন বলেছেন, পুলিশের সহায়তায় মজলুম সৎ নির্ভীক সাহসী লেখক দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে ছাত্রলীগ গুন্ডারা কর্তৃক রক্তাক্ত হামলা আর বাংলাদেশের মানচিত্রের উপর হামলা এক সুতোয় গাঁথা। এদের রুখে দাঁড়াও বাংলাদেশ। সাইদুর রহমান খান বলেন, আল্লাহ তুমি জালিমের হাত থেকে রক্ষা করো। বোরহানউদ্দিন বলেছেন, জেগে ওঠো বাংলাদেশ। এই হামলা মাহমুদুর রহমানের উপর নয়, এই হামলা আদালত ও সকল জনগণের উপর। হে জনতা, তোমরা আর কতদিন রক্ত দেখবে?